দেখো বন্ধুরা, আমরা সায়েন্স সিটির মধ্যে চলে এসেছি। সায়েন্স সিটির ভিতরে ঢুকে পড়েছি। কত বড় এরিয়া দেখো, খুব সুন্দর লাগছে জায়গাটা, ভীষণ সুন্দর। আর কে কে সায়েন্স সিটিতে বেড়াতে এসেছো অবশ্যই একটু জানিয়ে দেবে। আর আমি আমরা চারজন, আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে, আমি, এই চারজন আমরা এই সায়েন্স সিটিতে বেড়াতে এসেছি। তা আজকে রবিবার ছুটি ছিল, তাই সবাই মিলে একটু বেরিয়ে এলাম। দেখো জায়গাটা খুব সুন্দর। ডাইনোসরের ওর মধ্যে ঢুকিয়েছিলাম, বেশ ভালো লেগেছে, খুব সুন্দর। এরপরে আরেকটা শো আছে বারোটা থেকে, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, চারিদিকে পরিবেশটা দেখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর গাছগুলো, অপূর্ব লাগছে দেখো। আর গাছের ফাঁকে ফাঁকে সব মানুষজন যেরকম হাঁটছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা, ভীষণ সুন্দর। শুধু গাছগুলো দেখো কত সুন্দর, ব্যাপক সুন্দরভাবে সাজানো আছে। আর এই সায়েন্স সিটিতে আমি এই প্রথম এসেছি আজকের প্রথম। অনেক দিন তো আসবো আসবো করছিলাম, তা মেয়েদের পরীক্ষা চলছিল আর মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আমি তাই ওদেরকে নিয়ে বেড়াতে এসেছি। দেখো ওই আমার মেয়েরা
আচ্ছা গিয়ে
পার্কে খেলা করছে। দেখো কোনটা চড়বে বুঝতে পারছে না এখন, কোনটা চড়বে, এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা। এটা কি রে, এটা কি?
ওই তো ওখান থেকে উঠবি তো, ওই সিঁড়ি দিয়ে ওঠ।
ওটা ওখান থেকে ওটা হাঁটবে নাকি?
ওই হাঁটাচ্ছে না।
পড়ে যাস না, সাবধানে হাঁটবি। দেখি প্রচণ্ড রোদ্দুর পড়েছে। আমরা দশটার সময় টিকিট কেটে, টিকিটে প্রচুর লাইন ছিল, দশটার সময় টিকিট কেটে ঢুকে পড়েছি। আর এই ছাওয়ার মধ্যে একটু এলাম, এখানে একটু এই ঘেরা আছে, এখানে একটু দাঁড়ালাম। প্রচুর রোদ্দুর, দুপুর টাইমে তো প্রচুর রোদ্দুর পড়েছে। তা যাই হোক, আমি যে জায়গাটা দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাও। খুব সুন্দর জায়গা, তাই না বন্ধুরা? কারা কারা বেড়াতে এসেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার বড়মশাই বসে আছে, আর দুই মেয়ে দেখো ওই উপরে উঠেছে।
যা করুক।
দেখো এবারে এরপরে বারোটা ওই শোটা দেখাবো।
হ্যাঁ, এই building
ওই ওটা কি শো গো?
space theatre,
Space theatre. আচ্ছা,
space theatre দুপুর বারোটায়।
দুপুর বারোটা ওইটা যাব। আগেটা কি দেখলাম গো? ওটা ওটা কি নাম?
ওটা হচ্ছে তোমার dark ride, dark ride dinosaur evolution.
ডাইনোস dark ride. আচ্ছা, ডা ডাইনোসরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়ে যাসনি যেন, ধরে থাক।
আস্তে আস্তে ভিড় বেড়ে যাচ্ছে দেখো, যত বেলা যাচ্ছে, বেলা মানে বেলা চলে যাচ্ছে ততই ভিড় জমে উঠেছে।